এখন আমি একটা বক্তৃতা দেব, সেটা হলো, এই বক্তৃতার নাম হলো আত্মবিশ্বাস ও গণতন্ত্র, শেক্সপিয়ার, গেটে ও এমারসন। শেক্সপিয়ার ইংল্যান্ডের শ্রেষ্ঠ জ্ঞানী, গেটে জার্মানির শ্রেষ্ঠ জ্ঞানী এবং এমারসন আমেরিকার শ্রেষ্ঠ জ্ঞানী। তিনজনই কবি। এবং শেক্সপিয়ার ইংল্যান্ডের গণতন্ত্র এ রক্ষার জন্য শেক্সপিয়ারকে বলা হয় ইংল্যান্ডের রাজাদের রাজা, আর গেটে হলেন গিয়া জার্মানির শ্রেষ্ঠ কবি, আর এমারসন আমেরিকার শ্রেষ্ঠ কবি। তাহলে আমেরিকা যে আজকে গণতন্ত্রে গোটা পৃথিবীর সবচেয়ে নাম করা, তার পিছনে এমারসন এবং তার আমেরিকান স্কলার যে প্রবন্ধ আছে এটার খুব ভূমিকা আছে। কিন্তু বাংলাদেশে আমরা দেখব যে এই এই তিনজনেরই একটা কমন বৈশিষ্ট্য আছে যার সাথে রবীন্দ্রনাথের কোনোই মিল নাই। এই তিনজনই প্রচণ্ডভাবে আত্মবিশ্বাসী এবং আত্মবিশ্বাস ছড়িয়ে দিয়েছেন গোটা জাতির মধ্যে, ঠিক আছে। কিন্তু রবীন্দ্রনাথ নিজেও আত্মবিশ্বাসী না এবং বাঙালি হয়ে গেছে পরগাছা, তার কোনো রবীন্দ্রনাথের কোনো কর্মের গান নাই। তো রবীন্দ্রনাথের কথা হলো, বিপুলা পৃথিবীর কতটুকু জানি আমি, ওই দক্ষিণ মেরুর উপরে যে নক্ষত্র সেইটা সম্বন্ধে আমি কি জানি। কিন্তু এমারসন এত আত্মবিশ্বাস ছড়িয়ে দিয়েছেন, তিনি বলছেন যে রাষ্ট্রের লক্ষ্য কী? রাষ্ট্রের লক্ষ্য জ্ঞানী তৈরি করা, এবং জ্ঞানী যদি তৈরি হয় তাহলে রাষ্ট্রের দরকার নাই, কারণ জ্ঞানী নিজেই রাষ্ট্র। এই জন্য আমেরিকার প্রতিটা মানুষের মধ্যে, প্রত্যেকটা সিনেটরদের মধ্যে সেই রকম আত্মবিশ্বাস। সেখানে সিনেটররা প্রায় ছয় বছর ধরে থাকে এবং প্রতিনিধি পরিষদের মেম্বারশিপদের আয়ু খুবই কম, খুবই কম, এবং প্রতি দুই বছর অন্তর অন্তর সেখানে সিনেট নির্বাচন হয়, প্রতিনিধি পরিষদের নির্বাচন হয়, এবং প্রতিনিয়ত তাদেরকে জনগণের মত অনুসারে কাজ করতে হয়। তাহলে গণতন্ত্রের প্রধান যে ইটা, কালক্রমে আমরা দেখব যে শেক্সপিয়ারের গণতন্ত্রটা গেটেতে আরও বিকশিত হয়েছে এবং গেটের গণতন্ত্রটা আরও বেশি বিকশিত হয়েছে এমারসনে। কিন্তু এই তিনজনের পিছনেই আল্লাহ রাসুলের ভূমিকা ছিল অনস্বীকার্য। তো শেক্সপিয়ার আল্লাহ রাসুলের ভূমিকা স্বীকার করে নাই, কিন্তু গেটে আল্লাহ রাসুলের প্রশংসায় প্রায় আড়াইশো খান কবিতা লিখেছিলেন ওয়েস্ট অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার দিওয়ান বইটা বইটার মাধ্যমে। তাহলে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে গেটে একজন পৃথিবী চেঞ্জ করা একজন মানুষ, এবং গেটের যে অ্যাটলাস তত্ত্ব বা ইসলামকে তিনি বলেছিলেন অ্যাটলাস, এই অ্যাটলাস থেকেই কিন্তু সুপারম্যান তত্ত্বগুলো পরবর্তী নিটশে সেটা বিকশিত করেছিলেন। কিন্তু গেটে এবং নিটশের মাঝখানে আরেকজন আছেন, তিনি হলেন এমারসন। সে এমারসন সে এমারসন লিখেছিলেন সেই এমারসন লিখে ওভার সাউল বা বড় মন। তো এই বড় মন সম্বন্ধে হ্যাঁ ই বলেছিলেন, জন মর্লে বলেছিলেন যে ছোট মন আর বড় এম্পায়ার একসাথে যায় না। ব্রিটিশদেরকে বড় মন করতে বলেছিলেন জন মর্লে। তো সেই জন মর্লে সম্বন্ধে বাংলাদেশের এখন কেউ আলোচনাই করে না। অত্যন্ত বড় মনের একজন মানুষ ছিলেন তিনি। আয়ারল্যান্ডের ডোমিনিয়ন ডোমিনিয়ন স্ট্যাটাস, স্বাধীনতা, স্বায়ত্তশাসন সব কিছুই সমর্থন করেছিলেন জন মর্লে। এবং তিনি প্রায় পঁচাশি বছর বেঁচে ছিলেন। আঠারোশো তেইশ সালে তিনি মারা যান, উনিশশো তেইশ সালে মারা যান জন মর্লে। এবং তিনি বঙ্কিমের সাথে বঙ্কিমের সালে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো আটত্রিশ সালে। বঙ্কিম জন্মগ্রহণ করেছিলেন এদেশে, আর জন মর্লে জন্মগ্রহণ করেছিলেন ইংল্যান্ডে। তাহলে এই জিনিসটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে জন মর্লে ছিলেন বিরাট মনের একজন মানুষ, এমারসন ছিলেন বিরাট মনের একজন মানুষ। তো এমারসন আঠারোশো পঁচানব্বই সালে জন্মাইছেন এবং কার্লাইলের কার্লাইল বেঁচে ছিলেন ছিয়াশি বছর আর এমারসন বেঁচে ছিলেন তিরাশি বছর না আটাত্তর বছর এরকম। তো কার্লাইল মারা যান একাশি সালে আর উনি বিরাশি সালে মারা, কার্লাইলের পরপরই এমারসন মারা যান। তো কার্লাইল আর এমারসন দোস্ত ছিলেন আজীবনের। কার্লাইলের মধ্যে ফ্যাসিবাদী কিছু উপাদান থাকলেও এমারসনের মধ্যে, রালফ ওয়াল্ডো এমারসনের মধ্যে কোনো ফ্যাসিবাদী উপাদান নাই। কিন্তু এই যে আমাদের হুমায়ুন আহমেদ, জাফর ইকবাল আমেরিকা গেছেন, সাত বছর ছিলেন, আঠারো বছর ছিলেন জাফর ইকবাল, কিন্তু এমারসন পড়েন নাই। তার জন্মভূমি কনকর্ডে যারা জ্ঞানীগুণী মানুষ এমারসনের জন্মভূমি কনকর্ডে তারা যান, কিন্তু এমা জাফর ইকবাল বা এই হুমায়ুন আহমেদ তারা কখনোই এমা এমারসনের জন্মভূমি কনকর্ডে যান নাই। তো কাজেই একটা জাতির মধ্যে যখন আত্মবিশ্বাস দেখা দেয় তখন সে তার ভোট চুরিকে মেনে নিতে পারে না। কিন্তু আমাদের এখানে ভোট চুরিকে আমরা দীর্ঘদিন মেনে নিয়েছিলাম। কারণ কি? কারণ রবীন্দ্রনাথ, বাংলা এই টলস্টয় যেমন টলস্টয় যেমন ইসের আত্মবিশ্বাস, রাশিয়ানদের আত্মবিশ্বাস কেড়ে নিয়েছেন, ফলে পুটিন আজ বিশ পঁচিশ বছর ধরে আছেন, তেমনি বাঙালির আত্মবিশ্বাস কেড়ে নিয়েছেন রবীন্দ্রনাথ, ফলে এই পনেরো বছর ষোলো বছর ধরে শেখ হাসিনা ছিল। কিন্তু এখন আবার আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে বাংলাদেশিরা, কাজেই বাংলাদেশিদের ভোট চুরি করা আর সম্ভব হবে না বলেই আমরা মনে করছি। তো একটা দেশের গণতন্ত্রের পিছনে সবসময় দুইটা জিনিস থাকে, একটা হলো আত্মবিশ্বাস আর একটা হলো জ্ঞানের জ্ঞান অর্জনের চেষ্টা। তো এই দুইটারই পিছনে খুব গুরুত্ব দিয়েছিলেন এমারসন, র্যালফ ওয়াল্ডো এমারসন। তিনি লিখেছিলেন আমেরিকান স্কলার। তো বাংলাদেশেরাও এখন Bangladeshi Scholar লিখবে বলে আমি আশা আশা করি। আমার কথাগুলি ভালো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন।